জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আপার ডাক ফেব্রুয়ারিতে পথে নামার প্রস্তুতি, হাসিনাই ভালো ছিল প্রচারে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূস প্রশাসনের বিরুদ্ধে সেনাকে অসহযোগ আন্দোলনের ডাক হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যদি ফিরি আর না ফিরি ক্ষমা করো, ছলো ছলো চোখে ইউনূসের বিদায় বার্তা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাংলাদেশের সেনা শাসনের বিষয়ে স্পষ্ট মন্তব্য করলেন মাহফুজ আলম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামী মাসে ইউনূস সরকারের বিরুদ্ধে সদলবলে পথে নামার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। শহরে ওয়ার্ড এবং গ্রামাঞ্চলে উপজেলা স্তর পর্যন্ত পার্টি ও দলের ছাত্র, শিক্ষক, শ্রমিক, কৃষক সহ সব অঙ্গ সংগঠনকে এই পরিকল্পনার কথা জানিয়ে প্রস্তুত থাকতে বলেছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। বলা হয়েছে, আপা অর্থাৎ দলনেত্রী শেখ হাসিনা পহেলা ফেব্রুয়ারির পর যে কোনো দিন পথে নামার নির্দেশ দিতে পারেন। তার নির্দেশ আসা মাত্র পথে নামতে হবে। চলতি সপ্তাহের শুরুতে দেশে ও দেশের বাইরে থাকা আওয়ামী লীগের জাতীয় স্তরের নেতারা তিন দিন ধরে কয়েক দফা বৈঠক করেছেন। হাসিনা ওই বৈঠকগুলিতে হাজির ছিলেন না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অসুস্থ। গত নভেম্বর পর্যন্ত তিনি দেশেই আত্মগোপন করেছিলেন। চিকিৎসার প্রয়োজনে নভেম্বরের শেষ দিকে দেশ ছাড়েন বলে খবর। হাসিনা তাকে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। ফলে তিন দিনের ম্যারাথন বৈঠকে তিনিও ছিলেন না। এখন দলের সাংগঠনিক বিষয়ে নেত্রীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন যুগ্ম সম্পাদকেরা। তিন দিনের পর্যালোচনা বৈঠকে দেশের পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ করেন নেতারা। নানা সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করা হয় বৈঠকে। পাঁচ অগাস্টের পর বিগত সাড়ে পাঁচ মাসের পরিস্থিতি গুণগত পরিবর্তন হয়েছে বলে অধিকাংশ সময় নেতারা সহমত হন। তাদের মতামতের ভিত্তিতে হাসিনা ফেব্রুয়ারিতে পথে নামার প্রস্তুতি জানুয়ারিতে সেরে ফেলার নির্দেশ দেন নেতাদের। আওয়ামী লীগ সভাপতির সেই নির্দেশ পৌঁছে গিয়েছে ওয়ার্ড ও উপজেলা কমিটির কাছে। বাংলাদেশে বৈষম্যহীন বিক্ষোভে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। শোনা গিয়েছিল হাসিনার কথায় সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সেই বিক্ষোভে বল প্রয়োগ করতে চাননি, বাধ্য হয়ে দেশ ছাড়েন হাসিনা। তারপর সেনার তত্ত্বাবধানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সেখানে। সম্প্রতি একাধিকবার মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় তুলেছেন শেখ হাসিনা, কিন্তু সেনা সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এবার সেনাকে মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে অসহযোগিতার ডাক দিলেন শেখ হাসিনা। সেই বক্তব্যে তুললেন আমেরিকা, জাতিসংঘের কথাও। ঘটনায় তুমুল আলোড়ন তৈরি হয়েছে, কারণ এখন বাংলাদেশের সেনার ভরসাতেই সাধারণ আইন শৃঙ্খলা ব্যবস্থা টিকে রয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বার্তায় বাংলাদেশ সরকারের সঙ্গে সহযোগিতা না করতে সেনাকে আহ্বান জানান শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন, ইউনূস সরকারের সঙ্গে সহযোগিতা করলে ভবিষ্যতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ডাক পাবে না সেনাকর্মীরা। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনার সংখ্যা সবচেয়ে বেশি, সেখানে অনেক অর্থনৈতিক সুবিধা থাকে, তাই অনেক সেনাই শান্তিরক্ষা বাহিনীতে যোগ দিতে মুখিয়ে থাকেন। হাসিনা জানিয়েছেন, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, জঙ্গিদের অভয়ারণ্য। মোহাম্মদ ইউনূস জঙ্গিদের দিয়ে দেশ চালাচ্ছেন, প্রশাসনের সর্বত্র তারা ছুরি ঘোরাচ্ছে। উল্লেখ্য, সেনা ও পুলিশের বিরুদ্ধে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে। যদি ফিরি আর না ফিরি ক্ষমা করো, ছলো ছলো চোখে ইউনূসের বিদায় বার্তা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরবেন কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূস হয়তো বাংলাদেশে আর ফিরবে না। তার বিদায় বার্তায় ছলছল চোখে ক্ষমা চাওয়ার ইঙ্গিত দেওয়া হয়। তবে ডক্টর ইউনূসের এমন কোনো আনুষ্ঠানিক বক্তব্য বা মন্তব্যের সত্যতা এখনও পাওয়া যায়নি। বাংলাদেশে তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা চললেও তার বিদেশ সফর থেকে দেশে ফেরার বিষয়ে কোনো বাধার খবর পাওয়া যায়নি। বিশ্লেষকরা মনে করেন, ইউনূসের বিদায় বার্তাকে বিকৃত করে প্রচার করা হচ্ছে, যা বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে করা হতে পারে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে একজন সম্মানিত ব্যক্তিত্ব এবং তার দেশের প্রতি দায়বদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। এ ধরনের অপপ্রচার সম্পর্কে সতর্ক থাকার জন্য গণমাধ্যম এবং সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। বাংলাদেশের সেনা শাসনের কোনো সম্ভাবনা নেই এবং দিল্লির আশ্রয়ে যারা দেশে অস্থিতিশীল সৃষ্টি করতে চাইবে তাদের প্রতিহত করা হবে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার লক্ষ্মীপুরের রামগঞ্জে এক গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ কথা জানান। মাহফুজ আলম আরও বলেন, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের বিরোধ নেই, তবে যারা দিল্লির পক্ষ থেকে আমাদের দেশের ভিতরে হস্তক্ষেপ করবে তাদের বিরোধিতা করা হবে। তিনি চাঁদপুরে এক সভায় আরও জানান, আওয়ামী লীগের পুনর্বাসন দেশের মাটিতে কোনোভাবেই সম্ভব নয় এবং শেখ হাসিনার ধ্বংস করার প্রতিষ্ঠানগুলোর সংস্কারের পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। মাহফুজ আলম বলেন, ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে, তাই সংস্কার কমিশনের পরামর্শ নিয়ে সেগুলো আগে সংস্কার করা হবে।